অপচয়, এবং তারপরেই কিন্তু মামলা হয়েছিল, সেই মামলার আজ রায় দেওয়া হয়েছে। বলা হচ্ছে সরকারি ক্লাবগুলো, সরকারিভাবে যে অনুদান দেওয়া হচ্ছিল ক্লাবগুলিকে দুর্গাপুজোর, সেই অনুদান এবার যদি হিসেব না দেওয়া হয় সেই অনুদান কিন্তু মিলবে না। এ বিষয়ে কি বলছে সাধারণ মানুষ, এই বিষয়ে কি বলছে বিভিন্ন ক্লাবগুলি, সেগুলো নিয়ে কিন্তু আজকে সরাসরি আধ ঘন্টা লাইভে থাকবো আমরা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বলাকা ক্লাব এবং পাঠাগারে, যেখানে এখানকার ক্লাবের সদস্যরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো, তাদের কি মন্তব্য এই বিষয়ে আমরা কিন্তু জেনে নেব এবং তারা কি বলছেন এই অনুদান নিয়ে এবং হাইকোর্টে যে আজ নির্দেশ দিয়েছে সেই নির্দেশ নিয়ে তারা কি বলছেন আমরা জেনে নেব। প্রথমেই দাদা, প্রত্যেকে আপনাদের স্বাগত। যে বিষয়ের দিকে নজর রাখছি, আজ হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে, বলা হচ্ছে সরকারি অনুদান যেগুলো দেওয়া হচ্ছে খরচ দিতে হবে, খরচের হিসেব দিতে হবে, না হলে কিন্তু পাবে না অনুদান। কি মনে হচ্ছে বিষয়টি নিয়ে?
মানে অনুদান পাবে না বলতে এটা কি?
সরকারিভাবে যে ক্লাবগুলিকে অনুদান দেওয়ার কথা বলা হয়েছিল দুর্গাপুজোর সময়, এখন বলা হচ্ছে যদি হিসেব না দেওয়া হয় সেই অনুদান আর দেওয়া হবে না। কিভাবে দেখছেন বিষয়টি?
এটা আমাদের সেক্রেটারি ভালো মতন বলতে পারবে এই বিষয়টা।
আমরা অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলবো, দাদা কি মনে হচ্ছে এই হাইকোর্টের আজ নির্দেশ দেওয়া হলো, কিভাবে দেখছেন বিষয়টি আপনারা?
শুনুন, মাননীয় হাইকোর্ট যে রায় দিয়েছেন, তো এখন ব্যাপারটা হয়ে গেছে, আগে যে পূজা কমিটি যারা ছিল তারা তো বিগত দিনে হিসাব তো দিয়েছে, কিন্তু সেই হিসাব কিছুটা হয়তো পুরোপুরি দিতে পারেনি। তো আগামী দিনে যখন হাইকোর্টের রায় এসেছে, তো আগামী দিনে যে পুজো কমিটিগুলো আছে তারা যা আপনার যে হিসাব যেগুলো আছে ক্লাবের, তারা সম্পূর্ণ পূজা কমিটির যা হিসাব সম্পূর্ণই আগামী দিনে সেটা পরিপূর্ণ করবে।
হাইকোর্টের এই নির্দেশকে আপনারা কিভাবে দেখছেন?
হাইকোর্টের এই নির্দেশকে আমরা একদিকে যেমন বলবো যে স্বাগত জানাবো যে হিসাব অবশ্যই দেওয়া উচিত, কিন্তু হঠাৎ করে এরকম হিসাবের কথা বলে হয়তো যেই সমস্ত ছোট ছোট ক্লাব যারা অজ্ঞতার কারণে হয়তো হিসাবটা দিতে পারেনি, আমি মনে করি হাইকোর্টের একবার এই নিয়ে চিন্তাভাবনা করা উচিত। যারা অজ্ঞতাবশত হিসাব দেয়নি তাদেরকে একবার সুযোগটা দেওয়া উচিত, যাতে আগামী দিনে তারা হিসাব দেয়। কেননা সরকারি টাকা অবশ্যই হিসাব দেওয়া উচিত। হ্যাঁ, কিন্তু যারা বিগত গত বৎসরের পূজায় কিছু কিছু আমরা শুনেছি ক্লাব হয়তো তারা তাদের অজ্ঞতার হেতু তারা দিতে পারেনি, তাদের একবার সুযোগ দেওয়া উচিত, তাদের এই অনুদান দেওয়া উচিত আমি মনে করি।
আমরা আপনাদের জানিয়ে রাখবো, ইতিমধ্যেই কিন্তু বলা হচ্ছে বুধবার রাজ্য আদালত যেটি জানিয়েছে 41,795টি ক্লাব অনুদান পায় রাজ্য সরকারের পক্ষ থেকে, যার মধ্যে 41,792টি ক্লাব ইতিমধ্যেই হিসেব কিন্তু দিয়ে দিয়েছে, অথচ তিনটে ক্লাব এখনো দেয়নি এবং তাদের মধ্যে তিনটে ক্লাবই কিন্তু siliguri থেকে রয়েছে। সেক্ষেত্রে siliguri অন্যান্য যারা ক্লাবের সদস্যরা রয়েছেন তারা কি বলছেন এই হিসেবের বিষয় নিয়ে এবং সরকারি অনুদান কতটা সাহায্য করে তাদের পুজো কমিটি আগামী দিনে পুজোতে কতটা সাহায্য করে সেই বিষয়ে কিন্তু আমরা জেনে নেব। দাদা, তিনটে ক্লাব শিলিগুড়িরই রয়েছে যারা হিসেব দেয়নি এমনটা আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে, কিভাবে দেখছেন?
হিসাব তো সরকারি অর্থের হিসাব সবারই দেওয়া প্রয়োজন উচিত আমাদের শুধু নাগরিক হিসাবে। তো তিনটে ক্লাব কোনো অজ্ঞাত কারণবশত বা তাদের মানে দায়িত্বের জ্ঞান অভাবের হেতু বা কোনো অজ্ঞাত কারণে তারা হিসাবটা পেশ করতে পারেনি। আমার মনে হয় সেক্ষেত্রে তাদেরকে যদি কিছুটা আরো অতিরিক্ত সময় দেওয়া যায় বা দেওয়া হয়, যদি সম্ভব হয়, তাহলে ওরা তাদের হিসাবটা নিশ্চয়ই পেশ করবে। কেন দুর্গাপুজোর আয়োজনটা বেশ বড় মাপের হয় আমাদের বাঙালিদের ক্ষেত্রে, তো হিসাবটা তৈরি করতে একটু সময় সম্পর্কেরও ব্যাপার হয়। অনেক ক্ষেত্রে বিভিন্ন কারণবশত হয়তো হিসাবটা গুছিয়ে আসতে পারেনি তারা, যার জন্য ঠিক সময় মতন হয়তো হিসাবটা পেশ করতে পারেনি। তো আরেকটু সময় যদি তাদেরকে এগিয়ে দেওয়া যায় তারা হিসাবটা পেশ করবে। এই আর্থিক অনুদানটা যেটা রয়েছে এটা আমরা পুজোর আয়োজনের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে বিনিয়োগ করে তারা আমরা পুজোটাকে আরেকটু সুন্দর করে তুলতে পারি, এই হিসাবে আর্থিক অনুদানটা ব্যবহার হয়। তো হিসাবটা পেশ করার ক্ষেত্রে আমাদের সবারই সেটা দায়িত্ব পড়ে যে অর্থ যেহেতু অর্থের তো একটা হিসাব হয়, তো হিসাবটা আমাদের পেশ করতেই হবে। তো এইখানে যে তিনটে ক্লাব দিতে পারেনি, হয়তো তাদের করা আছে বা সময় সম্বন্ধে তাদের কাছে খবরটা পৌঁছায়নি, সে কারণে পেশ করতে পারেনি। তা তাদেরকে যদি আরেকটু সময় দেওয়া হয় তাহলে তারা হিসাবটা দিতে পারবে। আর অনুদানটা সবার ক্ষেত্রেই পূজার ক্ষেত্রেই ব্যবহৃত হয়, তা পূজাটাকে আমরা আরেকটু বড় করে সাফল্য করে তুলতে পারি আর কি।
আমরা কথা বলছি দুর্গাপুজোর। বাঙালির 12 মাসে 13 পার্বণ বলা হয় এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুর্গাপুজো, যেখানে বাঙালি প্রতিদিন কিন্তু প্রতি মুহূর্তে আনন্দে উচ্ছ্বাসে মেতে যায়। এবং এই দুর্গাপুজোর প্যান্ডেল ভ্রমণের ক্ষেত্রে কিন্তু কিংবা দুর্গাপুজোর একাধিক খরচের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ হয় এই সরকারি অনুদান আমরা জেনে নেব এবং কথা বলবো এখানকার সদস্যদের সঙ্গে। দাদা, কি মনে হচ্ছে এই যে অনুদান দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে 1,10,000 টাকা দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা ব্যবহার করছেন?
কিছুটা তো আমরা এই টাকা ম্যাক্সিমাম আমরা সোশ্যাল সার্ভিস, যেরকম ব্লিচিং পাউডার, তারপর মাস্ক, তারপরে অনেক মানে নানা রকম সেবামূলক কাজের জন্য আমরা এটা ইউজ করি। তারপরে সিসিটিভি লাগাবার ইউজ করি, not only for Puja purpose না, এটা আদার্স যেটা সোশ্যাল ম্যাটার, যেমন ডেঙ্গু প্রতিরোধ, সেভ ড্রাইভ সেভ লাইফ, এগুলো আমরা ফেস্টুন বানিয়ে এগুলো আমরা প্রচার করি। তারপরে ওয়াটার সেভ ওয়াটার, এটাও আমরা অনেকটা ফেস্টুন বানাচ্ছি, বানিয়ে বানিয়ে আমরা এগুলো পুরো পাড়াতেই আমরা এগুলো প্রচারে কাজে লাগে টাকাগুলো।
যেমনটা আমরা কথা বলছি, বড় বড় যেসব ক্লাবগুলো রয়েছে সেখানে 1,10,000 টাকা তাদের কাছে যতটা গুরুত্বপূর্ণ নয় ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ যেসব ছোট ছোট ক্লাব, তাদের কিন্তু সেই বাজেট ধরেই কিন্তু পুজো হয় বলে বিভিন্ন সময় কিন্তু আমরা জানতে পারি। আমরা কথা বলবো এখানকার যারা সদস্যরা রয়েছে। আর দাদা, কি মনে হচ্ছে যারা ছোট ক্লাব তাদের ক্ষেত্রে এই 1,10,000 টাকা কতটা গুরুত্বপূর্ণ?
বিশেষ করে ছোট ছোট ক্লাব যারা, তাদের কাছে 1,10,000 টাকার গুরুত্বটা অপরিসীম।
যেটা আমরাও একটা ছোট ক্লাবের আওতাতেই পড়ি, খুব বেশি বড় ক্লাব নয়, কিন্তু আমরা মাঝারি সাইজের, কিন্তু আমাদের পক্ষেও এটা যথেষ্ট। এবং ছোট ছোট ক্লাবের জন্য এটা মানে বিরাট তাদের কাছে একটা সাহায্য, যেটা বড় ক্লাবের কাছে কিছু ব্যাপার নয়। বড় ক্লাবে 1,10,000 টাকা কি ওরা পেলে ওদের হয়তো সেটা ওরা কিছুটা ওদের উপকার হয়, কিন্তু ছোট ছোট ক্লাবের সাংঘাতিক উপকার, যেটা মানে এই পুজো আমাদের বাঙালির যে দুর্গা উৎসব, এই দুর্গা উৎসব ছোট ছোট ক্লাব এমন জায়গায় তারা পুজো করতে তাদের হিমশিম খেয়ে যেতে হয়, কিন্তু এই যে সরকারের যে অনুদানের টাকা, সেই টাকা দিয়ে তারা সুন্দরভাবে পুজোটা করে এবং বিভিন্ন পাড়ার এবং সমাজের সমস্ত লোকজনকে নিয়ে আনন্দ ফুর্তি করতে পারে। কেননা এটা আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং আমি মনে করি ছোট ছোট ক্লাবের ক্ষেত্রে অনুদানটাকে যদি আরও বাড়ানো যায়, সেটা ছোট ছোট ক্লাবের পক্ষে খুবই উপকারী হবে।
আমরা পাশের দাদার সঙ্গে একই প্রশ্ন রাখবো এবং জানার চেষ্টা করবো। দাদা, কি মনে হচ্ছে এই যে ছোট ছোট ক্লাব যতটা গুরুত্ব রাখে এই টাকাটা দিয়ে বা অনুদান দিয়ে, সেক্ষেত্রে বড় ক্লাবগুলো তো সেটা দরকার পড়ছে না, কি মনে হচ্ছে সরকারকে কি একটু ভেবেচিন্তে দেওয়া উচিত কোন ক্লাবকে কত টাকা দেওয়া হবে বা হতে পারে?
না, এটা সময় পরিমাণে দেওয়া উচিত। কেন ছোটোতে দিলে 1,10,000 দিচ্ছে সেটা বড় নয়, কিন্তু বড়তে যেটা দিচ্ছে তাহলে আরও বেড়ে যাবে ওদের। যেটা এখন দিচ্ছে আমাদেরকে সেটা ওদের তো আরও বেড়ে যাবে না। আমাদেরকে দিলে যেটা আমাদেরকে যদি বাড়ানো যায় একটু তাহলে ভালো হতো। কারণ আমরা যে বাজেট অনুযায়ী পূজাটা করি, যদি একটু বেড়ে যায় আমাদের ছোট ছোট পুজোতে তাহলে আরও ভালো হবে।
কিভাবে কতটা সাহায্য করবে এই অনুদান আপনি,
আমাদের অনেক সাহায্য করবে।
কি কি ক্ষেত্রে এই সাহায্যগুলো?
প্যান্ডেলের ক্ষেত্রে, যে আমাদের যে 4 দিন প্রোগ্রাম থাকে ওটার ক্ষেত্রে অনুষ্ঠানগুলো চলে, তাদের সার্বিক দিক থেকে সুবিধা হবে।
আমরা কিন্তু কথা বলছি হাইকোর্টের নির্দেশের কথা, যেখানে ইতিমধ্যেই বলা হচ্ছে ইউটিলাইজেশন সার্টিফিকেট যেসব ক্লাব জমা দেয়নি তারা কিন্তু অনুদান পাবে না। আবারও বলি, siliguri তিনটে ক্লাব ইতিমধ্যেই এই ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি বলে তারা সরকারি অনুদান পাবে না, এমনটাই কিন্তু বলা হচ্ছে। কিন্তু সেক্ষেত্রে কি পুজোও বন্ধ হতে পারে? কি বলছেন এখানকার সদস্যরা, কি মনে হচ্ছে দাদা, পুজোও কি বন্ধ হতে পারে?
না, পুজো বন্ধ হওয়ার ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে ছোট ছোট ক্লাব যারা আছে, যেমন কাশ্মীর কলোনি, এখানে যেটা একটা বড় সমস্যা সেটা হচ্ছে বেশিরভাগ লোক চাকরিজীবী লোক, অনেকে রিটায়ারমেন্ট করার পরে চলে যাচ্ছে অন্য জায়গায়, হয়তো সে ওই সময় পূজার দায়িত্বে ছিল, সে কোনো না কোনো কারণে শিফট হয়ে চলে গেছে অন্য জায়গায়, সেই কারণে হয়তো হিসাব ঠিক মতো দিতে পারেনি। তবে এরা অত্যন্ত ছোট পুজো করে, কিন্তু এদের যদি এই এটা না পায়, মানে আপনাদের।
কাটবে রেকর্ডিং দাও।
তারপরে দুস্থদের জন্য জামা কাপড় বস্ত্র প্রদান করা হয়। এইসব ব্যাপারগুলো এই অনুদানের টাকা দিয়ে আমাদের করতে পারি। কেননা এখন প্রত্যেক বাড়িতে এখন সবাই একটা প্রেশারের মধ্যে আছে, বেশি চাঁদার আমরা জুলুম করতে পারি না, যে যা দেয় তাই নিই, তাতে আমাদের পুজো ঠিক মতো হয় না। এবং যে চাঁদাটা সরকারি অনুমতিতে আপনাদের আসে সেটা আমাদের মানে সমাজসেবা করতেই চলে যায়। যেমন আমাদের পুজোতে যেমন অনেক গরিব মানুষদের শাড়ি দিতে হয়, ধুতি দিতে হয়, তারপরে আমাদের আবার খিচুড়ির একটা আয়োজন করা হয়, যেটা পাড়ার সবাই মিলে একসাথে বসে আনন্দ উপভোগ করে অষ্টমী পুজোর দিন। সেই জিনিসগুলো আমাদের এই সাহায্য থেকে আমরা এটা করতে পারি। তো সেই জন্যই বললাম এই সাহায্যটা দরকার আছে, সবাই এতে উপকৃতই হচ্ছে। ঠিক আছে, আগামী দিনে যেন এই সাহায্যটা সবাই পায় সেই দিকটাই চিন্তা ভাবনা করতে হবে সরকারকে।
পাশে দাদার থেকে আমরা জানতে চাইবো, দাদা কি মনে হচ্ছে এই যে ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, আপনারা কতদিন আগেই নোটিশ পেয়েছিলেন কিংবা আপনারা কিভাবে পেশ করেছিলেন?
আমরা তো বিগত বছর থেকে হিসাবটা মানে আমাদের পুজো কমপ্লিট হওয়ার কিছুদিন পরে আমরা হিসাবটা তৈরি করে রাখি। তো আমরা নোটিশ পাওয়ার পরে যথাসময়ে হিসাবটা সঠিক জায়গাতে পৌঁছে দিয়েছি। তো সেক্ষেত্রে বিশেষ সমস্যা হয়নি। আমরা মানে ওই খবরাখবর আসবার পরে পরেই খবরটা যেখানে হিসাবটা পৌঁছানোর প্রয়োজন সেই জায়গাতে সঠিক সময়তেই পৌঁছে দিয়েছি।
একইভাবে আপনার থেকে আরেকটি বিষয় জানতে চাইবো, যেসব ক্লাবগুলো জানে না বিষয়টি তাদের উদ্দেশ্যে যদি আপনি একটু বার্তা দেন কিভাবে প্রসেসগুলো রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। যারা ব্যাপারটা হয়তো যেই সময়ে খবরটা বেরিয়েছিল তারা হয়তো গুরুত্ব সহকারে সেই সময় খবরটা শুনতে পায়নি, বা শুনলেও হয়তো পরবর্তীতে তাদের মাথা থেকে চলে গেছে ব্যাপারটা, আজ করছি কাল করছি, যেটা আমাদের মধ্যে বাঙালিদের মধ্যে হয়ে থাকে, আজ দেবো কাল দেবো করতে করতে মাথা থেকে পুরো ব্যাপারটাই আউট হয়ে গেছে। এবার যখন 11th আওয়ারতে এসে পৌঁছালো তখন হয়তো যে হিসাব পরীক্ষক বা যে হিসাব তৈরি করে সে কোনো কারণবশত হয়তো বাইরে বা তার কাছে যাবতীয় নথিপত্র থাকার জন্য তো হিসাবটা সংগ্রহ করে সঠিক সময় পৌঁছে দিতে পারেনি। এবার যদি তাকে সেকেন্ড টাইম আরেকবার করে সুযোগ দেয়, প্রতিটা ক্ষেত্রে তার দুটো ধাপ থাকে, আরেকবার যদি একটা ধাপ দেওয়া হয় যে চলো আমরা 7 ডেজ এক্সটেনশন করলাম, 7 ডেজের মধ্যে তুমি হিসাবটা পেশ করো, তাহলে হয়তো ওরা হিসাবটা ঠিক পৌঁছে দিতে পারবে, তাহলে তাদের পূজাটাও সুষ্ঠুভাবে তারা করে তুলতে পারবে। এটাই।
পাশে দাদার থেকে জানতে চাইবো, দাদা মনে শিলিগুড়িরই তিনটে ক্লাব পাচ্ছে না, কি মনে হচ্ছে শিলিগুড়িবাসী একটু একটু কোথাও না কোথাও গাফিলতিও রয়েছে?
না, আমাদের যেরকম আমরা এনজেপি পুলিশ স্টেশনের আন্ডারে আছি, ওরা অনেকটা টাইম দিয়েছে, কারণ আমি নিজে গিয়ে ওটা দিয়ে আসি, সমীর নন্দী আছে ও একবার দিয়ে আসে, ওরা অনেকবার টাইম দিয়েছে, সাফিসিয়েন্ট টাইম দিয়েছে, এর মধ্যে কোনো ডাউট নেই। বাকিটা 100% এতে গাফিলতি আছে, এর মধ্যে কোনো অথবা ছোট পূজা ওরা ঠিক বুঝতে পারেনি, কারণ এখানে জিএসটির মামলা আছে, জিএসটির বিল পাওয়াটা কঠিন। যে কাজগুলো আমাদের সব কিছু তো পুজোতে এই পয়সা খরচা করা যায় না, তো এই পয়সা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে ওয়াটার, ডেঙ্গু, এগুলোর উপরে আমাদের যে ফেস্টুন বানাই সেগুলো আমরা খরচা করি এর উপরে। এছাড়া দরিদ্রদের কাপড় বিতরণ, তারপর দরিদ্র নারায়ণ সেবা, আরও সমস্ত মানে সমাজ গঠনমূলক কাজ আমরা করি। পুজোর পারপাসে এই পয়সা খরচা হয় না আমাদের। যদি কোনো ক্লাব বলে থাকে এটা পুজো পারপাসে ইউজ করছি, সেটা 100% ভুল। অ্যাজ পার রুলস এটা আমরা পুজো পারপাসে খরচা করতে পারি না। ওর জন্য বিল খুব দরকার, সে বিলটা জিএসটি বিল, এমনি নর্মাল বিল দিলে অ্যাকসেপ্ট করবে না। এটাই হয়তো একটা প্রবলেম হয়েছে ওদের ক্ষেত্রে।
আমরা কথা বলছি একাধিক বিষয় নিয়ে, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়েছে হাইকোর্টের নির্দেশ। হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই তিনটে ক্লাব এই অনুদান থেকে বঞ্চিত রয়েছে, তারা যেসব ক্লাবগুলি শিলিগুড়ির আওতায় পড়ে এমনটা কিন্তু জানা যাচ্ছে। সেক্ষেত্রে স্থানীয়রা কি বলছেন, সেক্ষেত্রে ক্লাবের সদস্যরা কি বলছেন, সেই বিষয়ে কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কি অবস্থায় রয়েছে ক্লাবগুলো, এই অনুদান তাদের কতটা সাহায্য করছে এবং এই সাহায্য কিভাবে নিচ্ছেন, কিভাবে তারা ব্যবহার করছেন, সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের। আবারও একই প্রশ্ন আমরা করব এবং জানার চেষ্টা করব যে কিভাবে এই অনুদান আপনারা ব্যবহার করছেন এবং আগামী দিনে এই অনুদান যদি আরেকটু বাড়ানো যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে দেখছেন বিষয়।
আমি তো আগেই বলেছি, আমরা অনুদান যেটা পাই সেটা আমাদের হচ্ছে দুস্থদের জন্য একটা অংশ তাদের পিছনে খরচা করি। আর বিভিন্ন রকম আমাদের যেই অনুষ্ঠানগুলো হয়, অনুষ্ঠান বলতে যেমন আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে আপনার বৃক্ষরোপণ, এরকম কিছু কর্মসূচি আমরা করি, সেই টাকাগুলো সেখানেও খরচা হয়। এবং আমাদের যারা দুস্থ আছে তাদের যেমন বিভিন্ন শাড়ি, যেমন ধুতি, জামা কাপড় এগুলো দিই, এগুলোতে আমাদের একটা বড় খরচা হয়। তো এই টাকাগুলো আমরা এইভাবে সমাজের উদ্দেশ্যে কাজ করি, সমাজসেবা করি।
কিন্তু মুখ্যমন্ত্রী এই যে অনুদানগুলো রয়েছে, বিভিন্ন সময় কিন্তু দেখা যাচ্ছে বিরোধীরা যারা রয়েছেন তারা কিন্তু একাধিক মন্তব্য করছেন। তারা বলছেন সরকারি অনুদান ৯-৬ করা হচ্ছে, অনেকে আবার বলছেন মুখ্যমন্ত্রী এই অনুদান দিচ্ছে যাতে ভোট ব্যাংক হাতিয়ার করতে পারেন। এই বিষয়টি কিভাবে দেখছেন?
শুনুন, কিছু কিছু জিনিসের ব্যাপার হচ্ছে আমাদের যে কোনো কাজ করতে গেলে আজকাল এমন একটা অবস্থার মধ্যে আছে, আমাদের জিএসটি বিল দিতে হবে। প্রথম কথা হচ্ছে যারা ছোট ছোট দোকানদার, বড় বড় দোকানে তো আমরা জিএসটি পেয়ে যাব, ছোট বড় দোকানদার তাদের জিএসটি না, জিএসটির একটা স্ল্যাব আছে। মনে করুন যাদের অ্যানুয়াল টার্ন ওভার 40 লাখ টাকা, তাদের সিজিএসটি, তাদের প্রকিউরমেন্ট জিএসটি, এইসব ব্যাপার থাকে। জিএসটির অনেক ভাগ আছে। তো এখন জিএসটি যে এখন আমরা যখন বিল দেবো, বড় দোকানদার তো লাভ করতে পারবে, ঠিক আছে, তারা ব্যবসা করবে, কিন্তু ছোট দোকানদার তো মার খাচ্ছে। তো ছোট দোকানদাররা যখন জিএসটি দিতে পারবে না, তাদের থেকে আমরা বিল নিতে পারবো না।
সেই ক্ষেত্রে আমাদের যেতে হয় বড় দোকানে। তো আমাদেরও দেখা উচিত যে ছোট দোকানদাররাও কিভাবে বাঁচে, সেটাও তো আমাদের দেখা উচিত। সেই ব্যাপারটা মাথায় রাখা উচিত। আমি বলবো যেটা সবাইকেই বলবো, সরকারকেও বলবো যে নাহলে ছোটো মোটো দোকানদাররা কোথায় যাবে, এই ব্যাপারটা আগামী দিনে মাথায় রাখা উচিত। তো যাই হোক, সেই ব্যাপারটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবে। আর যেই টাকাগুলো আমরা অনুদান পাই সেগুলো আমরা স্বেচ্ছাসেবী কাজ যেগুলো হয়, যেমন আপনাকে বললাম সেফ ড্রাইভ সেভ লাইফের একটা অংশ পার্ট থাকে, বৃক্ষরোপণের একটা পার্ট থাকে, এখন দরিদ্রনারায়ণ সেবার একটা পার্ট থাকে, আর একটা পার্ট থাকে বস্ত্র বিতরণ করার একটা পার্ট থাকে। এভাবে আমরা পার্ট পার্টভাবে খরচা করি।
একাধিক খরচার কথা কিন্তু তিনি বললেন ক্লাবের সদস্য, যে এই অনুদান যথেষ্ট সাহায্য করছে, তবে বিশেষ করে যারা ছোট ক্লাব তাদেরকে কিন্তু যথেষ্ট আরো বেশি সাহায্য করে। মুখ্যমন্ত্রীর এই অনুদানের দিকে কিন্তু তারা তাকিয়ে থাকেন। কিন্তু ইতিমধ্যে যে হাইকোর্টের নির্দেশ দেওয়া হয়েছে, শিলিগুড়ির তিনটে ক্লাব এই অনুদান থেকে বঞ্চিত রয়েছে, কারণ তারা ইউটিলাইজেশন সার্টিফিকেট ইতিমধ্যে জমা দিতে পারেনি। অর্থাৎ তাদের হিসেব খরচের কত হয়েছে, কিভাবে খরচ হচ্ছে সেসব বিষয় কিন্তু তারা জমা দিতে পারেনি। আমরা কথা বলবো দাদা, এই যে ইউটিলাইজেশন সার্টিফিকেটে আসলে কি থাকে, কি কি বিষয়গুলো এখানে উল্লেখ থাকে?
ইউটিলাইজেশন সার্টিফিকেটে তো এমনি আমরা প্রতি বছর গত 5-6 বছর ধরে যেভাবে দিদি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে ওনার মানে বদান্যতায় আমরা পুজোগুলো ঠিক মতো করে আসছি। আমি তিনবাত্তি মোড় বাজারের সেক্রেটারি, কিন্তু মানে আমাদের পুজোটা হয় তিনবাত্তি মোড়ের নামেই হয় আর কি। মানে আমাদের মতো ছোট মানে দোকানগুলো যেভাবে আমরা পুজো করি, মানে আগে তো ধরুন আমাদের খুবই অসুবিধা হতো, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্লাবগুলো যেমন মানে চাঁদা তুলতে আসলে সমস্যায় পড়তে হতো, কিন্তু আমরা মানে গত 5-6 বছর ধরে খুব মানে ভালো মতো পূজাগুলো করতে পারছি আর কি। কারণ পুজোটা করতে পারছি যেহেতু, কারণ আমাদের আর মানে অত অসুবিধার সম্মুখীন হতে হয় না। কিন্তু বর্তমান অবস্থায় যদি মানে এই অনুদানটা আবার বন্ধ করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, কিন্তু অনুদানটা বন্ধ করে দিলে তো আমাদের পুজো করতে খুব সমস্যা সৃষ্টি হবে। আর যেটা আপনি ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা বলছেন, ওখানে তো আমরা গত কয়েক বছর ধরে যেটা আমাদেরকে চেয়েছে যে আমরা কি খাতে কিভাবে খরচা করেছি সেভাবে আমরা টোটাল হিসাবপত্রগুলো দিয়েছি। যেমন গত বছর আমার জানা মতে 41,795টি পুজো ছিল, তার মধ্যে 3টা পুজোর মানে এসে ক্যান্সেল হয়ে গেছে অনুদান। সেই হিসাবে আমি চাইবো যে যাতে প্রতিবারের মতো অনুদানটা ঠিক মতো যাতে আমরা পাই, কারণ না পেলে আমাদের ছোট ছোট ক্লাবগুলোর জন্য খুব অসুবিধা। আমরা তো ব্যবসায়ী সংগঠন থেকে পুজোটা করি, কিন্তু আমরা বাইরের থেকে কোনো চাঁদা তুলি না, যেহেতু দোকানদারদের থেকেই চাঁদাটা নিতে হয়, কিন্তু ব্যাপার হলো যে বর্তমান অবস্থায় তো আমাদের খুব অসুবিধা হচ্ছে, কারণ দোকানদারদের যে ব্যবসাপাতির যা অবস্থা, সেই জন্যই আমি চাইবো যে যাতে আমরা অনুদানটা ঠিক মতো পাই, তাইলে ভালো হয় পুজোটা, তাইলে আমরা ঠিক মতো করতে পারবো আর কি। হ্যাঁ।
ইতিমধ্যেই কিন্তু এবছর পুজো যথেষ্ট এগিয়ে এসেছে, পুজোর দিনক্ষণ কিন্তু যথেষ্ট এগিয়েছে, হাতে কিছু মাত্র সময় রয়েছে, কয়েকদিন সময় রয়েছে। কতটা প্রস্তুতি চলছে আপনাদের ক্লাবে?
দেখুন, আমাদের ক্লাব বলাকা, আমি ক্লাব বলাকা পূজা কমিটির প্রেসিডেন্ট। বলছি যে আমাদের পুজোতে যেরকমভাবে প্রস্তুতি চলছে, সকলে কোমর বেঁধে, শুধু ক্লাব মেম্বার্স না, পুরো পাড়ার লোকেরা কোমর বেঁধে নেমেছে যাতে পুজোটা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে পরিবেশ করতে পারি, এই আর কি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমাদের এই পাড়ায় পুজোটা অনেক দিনের, আজকে প্রায় 57 ইয়ার্স রানিং। এই 57 বছরের পুজো, 57 বছরের পুজোতে আপনি যে কথাটা বললেন যে অনুদান যেটা দেয়, সেটা গত কয়েক বছর ধরে দেওয়া শুরু হয়েছে এবং এই অনুদানটা proper utilization in the sense আপনার হিসেবপত্র দেওয়া। আমাদের ক্লাব পাই টু পাই হিসাব বুঝিয়ে দেয়, যত টাকা আনা হয় আমাদের পুজো কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার এবং আদার্স মেম্বার যারা আছে তারা সম্পূর্ণ অনুদানটাকে প্রপার ইউটিলাইজ করি। ইউটিলাইজ করার অর্থ এই যে পুজোতে খরচ করা হয় এবং সাথে সাথে আমরা কিছু সোশ্যাল ওয়ার্ক করি। সোশ্যাল ওয়ার্ক যেরকম যাদের জামা কাপড় কেনার পয়সা হয় না বা ইয়ে হয় না, তাদেরকে আমরা জামা কাপড় দান করি। আর এই টাকাটা ইউটিলাইজেশন, সবচেয়ে বড় ইউটিলাইজেশন হচ্ছে হলো যে ক্ষুদ্র যারা শ্রমিক, যারা এই পুজোটার উপরে পুজোর দিকে তাকিয়ে থাকে, তাদের একটা বিশাল বড় ইয়ে আর কি। তারা পুজোয় কাজ করবে, পুজোয় কাজ করলে যে হাজিরা পাবে সেই হাজিরাটা এই অনুদানের থেকেই যায়। তাতে তাদের বাড়ির বাচ্চা কাচ্চা, বউ বাচ্চাদের জামা কাপড় দেওয়া, আনন্দ দেওয়া, সম্পূর্ণটাই কিন্তু এই অনুদানের ওপর থেকেই হয়ে আসে। এখন কারা বা কে পুজোটার অনুদান বন্ধ করার জন্য চেষ্টা করছে বলছেন আপনারা, আমার মনে হয় এটা খুব একটা সঠিক কাজ হবে না। কারণ কাউকে আমরা ডাইরেক্ট টাকা দিতে পারি না। আমি কাউকে ইচ্ছা করলেই 1 লাখ টাকা দিতে পারবো না, কিন্তু আমি সেই লোকটাকে তার কাজের বিনিময়ে টাকাটা আমি দিতে পারি। তখন সেটা তার অনুদান হবে না, তাকে আমি পারিশ্রমিক দিলাম। কারণ আমার প্যান্ডেলে যেসব শ্রমিকরা কাজ করছে এবং যারা সব মিস্ত্রিরা কাজ করছে, তারা তো এই অনুদানের টাকাটার থেকেই পয়সাটা পাচ্ছে।
তাহলে এটা অনুদান দেওয়া মানে ঠিক আপনি কি বলবেন এটাকে অনুদান দেওয়া না পারিশ্রমিক দেওয়া? ডাইরেক্ট আমি দিতে গেলে সেটা অনুদান, কিন্তু ভায়া ক্লাব সেটা পারিশ্রমিক দেওয়া হচ্ছে। আমার যত সম্ভব আর কি, আমার যা যতটুকু আমি মনে করি, আমি ঠিক তাই হয় আমাদেরও তাই। আমরা অনুদানের টাকাটা নিয়ে এসে প্যান্ডেল করি, প্যান্ডেল সাজাই, তাতে লাইট আছে, ডেকোরেটার্সের আছে, ইয়ে আছে, ঢাক আছে, এরা সবাই কিন্তু এই অনুদানের টাকা থেকেই টাকা পায়। তারা তারা পারিশ্রমিক পাচ্ছে, তাদের সংসার চলছে। এটা এই অ্যাঙ্গেল থেকে চিন্তা করা খুব উচিত আমার মনে হয়।
আসবো আপনার কাছে, আমরা আবারও অন্যান্য ক্লাবের সদস্যদের সঙ্গে কথা বলবো, তাদের কি মন্তব্য, তাদের কি বক্তব্য আমরা জানার চেষ্টা করব। দাদা, এই যে তিনটে ক্লাব siliguri থেকে যারা বঞ্চিত হচ্ছে এই অনুদান থেকে, কত বড় ধাক্কা হতে পারে একটি পুজোর জন্য?
ওদের বিরাট ধাক্কা যদি ওরা টাকাটা না পায়। কেন ও পুজোগুলো ছোটো ছোটো তো, তাহলে আমরা দেখলাম ছোটো পুজো করি, যদি আমরা 1,10,000 টাকা সরকারি অনুদান না পাই তাহলে আমাদেরও ধাক্কা, সে আমাদেরও ধাক্কা হবে। যাই হোক, ওরা আজ যে আমাদের এক দাদা বলেছে যে যার হাতে হিসাবটা ছিল, যেহেতু সরকারি চাকরি করে রেলে ও ট্রান্সফার হয়ে গেছে, ও কোয়ার্টারে নেই, এই জন্য ওরা হিসাবপত্রগুলো করতে পারেনি। যাই হোক, যদি এটা সরকার দেখে নেয় তাহলে আবার ওদেরকে সুযোগ দিতে পারে, তাহলে এটা ভালো হয়।
আপনার থেকে যে বিষয়ে জানতে চাইবো, এই যে টাকাটা যেভাবে বলছেন বড় ধাক্কা হতে পারে, আগামী দিনে যদি আবারও এরকম ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনারা প্রতিবেশী হিসেবে, অর্থাৎ siliguri তে যেহেতু অন্যান্য ক্লাবগুলো আপনাদের প্রতিবেশী ক্লাব, সেক্ষেত্রে আপনারা কিভাবে তাদের সাহায্য করবেন বলে মনে করছেন?
আমরা যেরকম আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদের বারংবার জানানো হয়, এবং এই হয়তো খুবই ছোট ক্লাব যারা এই টাকার উপরেই হয়তো পুজো করে, যাদের কথা বলা হচ্ছে, এবং যেহেতু এটা রেল কলোনির মধ্যে পুজোটা হয়, রেলওয়ে স্টাফেররা পুজোটা করে, সেই ক্ষেত্রে হয়তো তারা তাদের কাছে খবরটা পৌঁছায়নি বা তারা হয়তো খুব একটা গুরুত্ব দেয়নি। এবার যে এই মানে নিয়মের ব্যারিকেডে তারা পড়ে যাওয়াতে হয়তো আমার মনে হয় আগামীতে তারা এই ভুলটা আর করবে না। তো সুতরাং যেটা ভুল ওরা করে ফেলেছে তাদের যাতে মার্সি করে তাদের বলে যে যাতে আগামীতে আর না হয়, আমার মনে হয় তাদের অনুদানটা বন্ধ করা কখনোই উচিত হবে না। কেন অনুদানটা বন্ধ হলে ওই এলাকার একটা পুজো অন্ধকারের মুখে পড়ে যাবে। আমি মনে করি তাদের অনুদানটা দিয়ে দেওয়া উচিত এবং সাথে এটাও বলা উচিত আগামীতে যাতে এই ভুল না করে, তারা যাতে শুধরে নেয় নিজেদের।
আমরা শেষ প্রশ্ন করব এবং জানার চেষ্টা করব, দাদা এই যে অনুদান দেওয়া হচ্ছে সরকারিভাবে, আপনারা কি চাইছেন কিছুটা হলেও যাতে আগামী দিনে বাড়ানো হয়, যাতে আরো বেশি সুবিধে হয় ছোট ছোট ক্লাবগুলোর ক্ষেত্রে?
ছোট ছোট ক্লাবগুলোর জন্য এই অনুদান খুবই মানে মহত্বপূর্ণ আর কি। এর জন্য আরও কিছু পয়সা যদি মানে ডিফারেন্স না থেকে আরও কিছু পয়সা যদি বাড়ায় তাহলে খুব ভালো হয় ছোট ক্লাবগুলোর জন্য, কারণ ওদের চাঁদাটা কম ওঠে, এই অনুদানের উপরে ওদের ডিপেন্ড করে সব কিছু।
বাকি
অনেক সময় দেখা যায় বিভিন্ন ক্লাবের বাজেটই থাকে 1 লক্ষ 2 লক্ষ টাকা, সেক্ষেত্রে 1,10,000 টাকা যদি তারা পাচ্ছেন তাহলে তো অনেকটা তাদের সাহায্য হচ্ছে।
হ্যাঁ, ঠিক সঠিক বলছেন। তাতে যদি যেগুলো শর্তাবলী আছে পশ্চিমবঙ্গ সরকার এই অনুদানের উপরে, সেগুলো মেনে ছোট পুজোগুলো আরও এগিয়ে যাবে। যেগুলো 1 লাখ 2 লাখ যে বাজেটগুলো আছে তাতে ওরা আরও এগিয়ে যাবে এবং তাদের খুব সাহায্য হবে। বিশেষ করে গাইডলাইনগুলো যেগুলো দেওয়া আছে ডেঙ্গু উপরে, সেভ লাইফ সেভ ট্রাফিকের উপরে, তারপরে গরিবদের অনুদান, গরিবদের জন্য কাপড় চোপড় দেওয়া, তো পরিযায়ী যারা শ্রমিক যারা আসবে পুজোতে বাইরের থেকে তাদের জন্য কাপড় চোপড় দেওয়া পুজোতে, এগুলো গাইডলাইনগুলো মেনে চললে পুজোটা আরও বেশ ভালো হবে।
আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে siliguri তে এবং সেখানে স্থানীয়রা কি বলছে, সেখানকার ক্লাবের সদস্যরা কি বলছে, কারণ ইতিমধ্যেই আজ দেখেছি হাইকোর্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে ইউটিলাইজেশন সার্টিফিকেট যদি না দেওয়া হয় তাহলে সরকারিভাবে যে অনুদান দেওয়া হচ্ছিল দুর্গাপুজো প্যান্ডেলগুলোতে কমিটিগুলোকে, সেই টাকা কিন্তু দেওয়া হবে না বলা হচ্ছে। অর্থাৎ গত বছর থেকে যদি আমরা কথা বলি, গত বছরে যা যা খরচ হয়েছে এবছর সেই খরচের হিসেব কিন্তু সরকারকে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে কিন্তু কোনো রকম তারা অনুদান পাবেন না। তবে এ কথা কিন্তু যারা নতুন ক্লাব রয়েছে, গত বছর যেসব ক্লাবগুলো রেজিস্টার করেছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য হবে না। শুধুমাত্র পুরনো ক্লাব যারা রয়েছে, আগে থেকেই যারা রাজ্য সরকারের আওতায় যারা রয়েছে সেসব ক্লাবগুলো রেজিস্ট্রেশন যে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই কথা লাগু করা হয়েছে। অর্থাৎ হিসেব না দিলে অনুদান মিলবে না। এখনকার জন্য এই পর্যন্ত। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস এবং খবর পেতে অবশ্যই চোখ রাখুন tribetvbangla হালচালে।